নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের আমার রেসিপি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় চিতই পিঠার রেসিপি। একটি মাত্র মিশ্রণ দিয়ে দুই ধরনের চিতই পিঠা বানিয়ে দেখাবো। আজকের আমার এই ভিডিওর মধ্যে থাকছে অনেক রকম টিপস। আমার এই পদ্ধতি অনুসরণ করলে সবাই খুব সহজেই চিতই পিঠা বানাতে পারবে। এই ভিডিওটি দেখার পর যাতে সবাই খুব সহজে চিতই পিঠা বানাতে পারে সেই টিপসগুলি শেয়ার করার চেষ্টা করেছি। সম্পূর্ণ দেখতে থাকবেন, আশা করছি আপনাদের অনেক কাজে আসবে। কোনো রকম ছাঁচ ছাড়াই অ্যালুমিনিয়ামের কড়াইতে বানিয়ে দেখাবো। সম্পূর্ণ দেখার অনুরোধ নিয়ে আজকের রেসিপি শুরু করছি। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চিতই পিঠা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি নিয়ে নিলাম বড় পাত্র, আর নিয়েছি চায়ের কাপ। এরকম সাধারণ চায়ের কাপ প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এই চায়ের কাপ দিয়ে আমি সমস্ত পরিমাপগুলো করে দেখাবো। তো এখানে নিয়ে নেব চায়ের কাপের দুই কাপ পরিমাণ আতপ চাল। যে কোনো আতপ চাল আপনারা নিতে পারেন। আমি এখানে আমার ঘরোয়া আতপ চালটাই ব্যবহার করেছি। তারপর নিয়ে নেব ওই কাপেরই এক কাপ পরিমাণ ভাতের চাল বা সেদ্ধ চাল। যে যেরকম ভাতের চাল খান সেই চালটাই নিলেই হবে, কোনো রকম সমস্যা নেই। যতটা পরিমাণ আতপ চাল নেবেন তার অর্ধেকটা নিতে হবে ভাতের চাল। তারপর দুটো চালই একত্রে ভালো করে পরিষ্কার জল দিয়ে দুইবার থেকে তিনবার ধুয়ে নিতে হবে, যাতে এই জলটা পরিষ্কার জলে পরিণত হয় ততক্ষণ পর্যন্ত ভালো করে ধুয়ে নেব। চালটা ধুয়ে নেওয়া হয়ে গেলে এই চালের মধ্যে দিয়ে দেব অনেকটা পরিমাণ জল। পর্যাপ্ত পরিমাণ জলটা দিয়ে দেওয়ার পর এবারে আমি এই চালটা পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। অবশ্যই এই বেশিক্ষণ সময়টা ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, আর হাতে যদি সময় কম থাকে তাহলে তিন চার ঘন্টার জন্য ভেজালেও হবে। আমি ছয় ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে নিয়ে চলে এসেছি। জলটা ভালো করে ঝরিয়ে নেব। এবারে এই চালটাকে ভালো করে বেটে নেব। তার জন্য বড় একটি মিক্সচার জারের মধ্যে অর্ধেকটা পরিমাণ চাল নিয়ে নেব। সমস্ত চালটা একেবারে বেটে নেওয়া যাবে না, তাই দুবারে বেটে নেব।
এই চালের মধ্যে বেটে নেওয়ার জন্য দিয়ে দেব উষ্ণ গরম জল বা হাত ছোঁয়া গরম জল দিয়ে এই চালটা বেটে নিতে হবে। তিন কাপ চালের জন্য এখানে আমার লাগবে চার কাপ পরিমাণ উষ্ণ গরম জল। ভালো করে সময় নিয়ে প্রায় দশ মিনিটের মতন আমি ভালো করে পেস্টটা বানিয়ে নিয়েছি। তারপর এই পেস্টের মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতন বেকিং পাউডার, যেটা আমরা কেক বানানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তারপর আবারও ভালো করে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেলে একটি বড় পাত্রের মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। ব্যাটারটা ঠিকঠাক হলেই কিন্তু চিতই পিঠাগুলি একদম পারফেক্টভাবে তৈরি হবে। সমস্ত ব্যাটারটা পাত্রের মধ্যে নিয়ে নেওয়ার পর এবারে হাত দিয়ে ভালো করে ফেটাতে থাকবো। আর বেকিং পাউডার যদি হাতের কাছে না থাকে তাহলে কি ব্যবহার করলে হবে সেটা আমি ভিডিওর মধ্যেই বলে দেব, আপনারা দেখতে থাকুন। আমি এখানে মিক্সচারের মধ্যে চালটা বেটেছি, তার জন্য দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। আপনারা যদি চালটা শিলপাটায় বেটে থাকেন তাহলে এই কাজটা দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ফেটাতে হবে। তো ব্যাটারটা কিন্তু ঠিকঠাক হওয়াটা অবশ্যই প্রয়োজন। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারটা ঠিক কীরকম হয়েছে, না খুব বেশি পাতলা আর না খুব বেশি মোটা। খুব বেশি পাতলা হয়ে গেলে চিতই পিঠা ফুলবে না, আবার খুব বেশি মোটা হয়ে গেলেও কিন্তু ভালো হবে না। দুই তিন মিনিট ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবারে একটি হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কত সুন্দর স্মুথভাবে তৈরি হয়েছে। এবারে চলে যাব পিঠাগুলি ভেজে নেওয়ার জন্য। প্রত্যেকবারে পিঠাগুলি ভেজে নেওয়ার সময় কিন্তু ব্যাটারটা অবশ্যই ভালো করে মিশিয়ে নেবেন। চলে এসেছি চিতই পিঠাগুলি ভেজে নেওয়ার জন্য। যেহেতু আমি অ্যালুমিনিয়ামের কড়াইতে বানাবো, তাই দুই ফোঁটার মতন তেল দিয়ে একটি রুমাল দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিলাম। এখন কিন্তু কড়াইটা মিডিয়াম গরম রয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন বা এক হাতার মতন ব্যাটার। আপনারা যতটা বড় বা ছোট বানাতে চান সেই হিসেবে ব্যাটারটা দিয়ে দেবেন। তারপরে একটি ছোট মাটির সরার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর নর্মাল জল এইভাবে ছেটাতে থাকব। এইভাবে ধার থেকে জল ছেটালে পিঠাগুলি অনেক বেশি ফুলকো ফুলকো হয়, ফুলে উঠতে সুবিধা হয়। তারপর দুই তিন মিনিট অপেক্ষা করলেই একটি পিঠা রেডি হয়ে যাবে। একটি পিঠা বানানোর জন্য দুই থেকে তিন মিনিট সময় যথেষ্ট। মিডিয়াম আঁচে এই পিঠাগুলি বানাতে হবে। আর দেখুন বন্ধুরা, পিঠাটি কত সুন্দরভাবে তৈরি হয়েছে। পেছনের দিকটাও কিন্তু পুড়ে যায়নি, খুব সুন্দর একটা কালার এসেছে। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। তো আবারও এক ফোঁটার মতন তেল ভালো করে রুমাল দিয়ে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ব্যাটার, আর ঢাকনা দিয়ে আবারও জল ছেটাতে থাকবো। এইভাবে fulko chitoi পিঠাগুলি খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর বেকিং পাউডারের বদলে আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন, তবে পরিমাণটা থাকবে বেকিং পাউডারের অর্ধেক। দ্বিতীয় পিঠাটিও তৈরি হয়ে গেছে, আর কতটা ফুলেছে আর পারফেক্ট হয়েছে আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন। এবারে একটি টিপস রয়েছে, যারা প্রথমবার এরকম মাটির সরাতে পিঠা বানান, অনেকে উনানে বসানোর সাথে সাথেই কিন্তু এই মাটির সরাটা ফেটে যায়। তো সেক্ষেত্রে কি করবেন সেটাই বলবো। মাটির এই সরাটা উনানে বসানোর আগে যে কোনো রান্নার তেল ভালো করে এইভাবে সরাটির পেছন দিকে এবং ভেতরের দিকে ভালো করে তেলটা মাখিয়ে নেবেন। প্রথমে সরাটা ভালো করে পরিষ্কার করে নেবেন, নেওয়ার পর শুকনো করে নেবেন। তারপরে এইভাবে যে কোনো রান্নার তেল ভেতরে বাইরে মাখিয়ে নেবেন। তাহলে মাটির সরাটা যখন প্রথমবার উনানে বসাবেন তখন কিন্তু ফেটে যাবে না। অনেকের এই সমস্যাটা হয়ে থাকে, তাই আমি ভাবলাম যে এই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি আপনাদের অনেক কাজে আসবে। আমিও এইভাবে বানিয়ে থাকি, তাই আপনাদের এই টিপসটা শেয়ার করলাম। তো চলুন এবারে ছিদ্রওয়ালা চিতই পিঠা ওই ব্যাটার দিয়ে কীভাবে বানাবো সেটাই দেখাবো। তো ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, তারপরে মাটির ঢাকনাটা ঢেকে দেব, দিয়ে আর জলের কোনো ছিটে দেব না, আর একদম কম আঁচে পিঠাটা বানাবো। তো দেখুন, জলের ছিটা না দিয়ে আর কম আঁচে কিন্তু এই ছিদ্রওয়ালা পিঠাটি তৈরি হয়ে গেল। আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা ছিদ্রওয়ালা এই পিঠাগুলি তৈরি হয়েছে। আরও একটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। একই পদ্ধতিতে ব্যাটার দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে কোনো রকম জলের ছিটা না দিয়ে একদম লো হিটে বানালেই কিন্তু ছিদ্রওয়ালা পিঠা তৈরি হয়ে যাবে। একটি ব্যাটার দিয়ে দুই ধরনের চিতই পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, একটি ব্যাটার দিয়ে দুই ধরনের পিঠা কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর কতটা নরম হয়েছে আশা করছি আপনারা দেখে বুঝতেই পেরেছেন। তো চলুন আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে ভেতর থেকে কতটা জালিদার হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমি ছিদ্রওয়ালা পিঠাটি আপনাদের কেটে দেখালাম। এবারে যে fulko chitoi পিঠাটি বানিয়েছিলাম সেটাও কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর জালিদার তৈরি হয়েছে। এই চিতই পিঠাগুলোই খেজুরের গুড় অথবা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার টিপসগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে আপনারাও খুব সহজে বানাতে পারবেন। আবারও নিয়ে আসবো অন্য ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাকে পাশে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।